যারা ফার্স্ট বিসমিল্লাহ, আজকে আমরা সবাই আমরা নতুন লোক, নতুনরা কিভাবে গাড়ি চালাবেন এবং কিভাবে আপনার ক্লাস ক্লাস ধরবেন, কোনটা বেড়ে, এটা হলো ক্লাস, এটা ক্লাস, এটা ব্রেক, এটা এসকেলেটর।
জি।
ক্লাস চাপ দিতে হইব, গিয়ার আলাইতে হইব। ক্লাসের কাজ হলো গিয়ারের, আর ব্রেকের কাম হইলো যাই গাড়ি থামানোর, মানে ব্রেক করবেন আর গাড়ি খাড়াই যাবে।
জি। জি। জি।
আর এসকেলেটর কাজ হলো কি, গাড়ি খালি দৌড়ানোর।
ধরেন।
এসকেলেটর দৌড়বেন, গাড়ি খালি দৌড় মারবে, এসকেলেটর দৌড়বো, গাড়ি দৌড় মারবে। এবার আমার এসকেলেটর কিভাবে ধরতে হইব, ক্লাস কিভাবে চাপতে হইব, ব্রেক কিভাবে ধরতে হইব, আমার এগুলোর সম্বন্ধে বুঝতে হইব। ক্লাসের কাজ কি, আপনি ক্লাস এক নাম্বার হলো ক্লাস হাফ ক্লাস করবেন, করে ফুল বামে চাপ দিয়ে এক নাম্বার ফালাইবেন। কাজ কি এই হলো এক। এরপর গিয়ার নিউট্রাল, আবার ফুল বামে চাপ দিয়ে দিলে দুই।
দুই।
যদি আমি ক্লাস চাপ না দিই আমার গিয়ার কিন্তু পড়তো না। এই যে ক্লাস চাপ দিছি, গিয়ার আপোষে পড়ে গেছে।
গিয়ার
আপনি ক্লাস চাপ না দিলে কিন্তু গিয়ার ভাঙি ফেলাইতে পারবেন না, গিয়ার পড়তো না।
গিয়ার গিয়ার পড়তাম।
ঠিক আছে, যখন আপনি এই যে ক্লাস চাপ দিয়েছেন, গাড়ি আপোষে গিয়ার পড়ে গেছে, ক্লাস চাপ দিয়েছেন, ক্লাস চাপ না গিয়ার পড়তো না। ঠিক আছে, এবার দুই নাম্বার কাজ হলো ব্রেকের। যখন আপনি গাড়িটা চালাবেন, ক্লাস চাপ দিবেন, ব্রেক করবেন, তখন দেখবেন গাড়ি রিল্যাক্সে ব্রেক হইব। ক্লাস চাপ দিতেন না, ব্রেক করবেন, গাড়ি খারাপ বন্ধ হয়ে যাবে। কি আমার কথা বুঝছেন সবাই?
আগে ক্লাস থাকতে হইব তার।
এবং হ্যাঁ, এসকেলেটর, এই যে এসকেলেটরটা এই জায়গার মধ্যে এমআরপি এমআরপি দেওয়া আছে। আপনি এই যদি এসকেলেটর ধরতে হবে কতটুকু, এই দেড়, এই দেড়, আমি এই যে দেড়, এই গাড়িটা ক্লাস চাপ দিলাম, এই যে দেখেন, এই আমি দেড়ের মধ্যে ধরছি, ধরি আমি দড়ি রাখছি, দড়ি আমি হালকা ক্লাস চাপ দিলাম, এই যে আমি এক নাম্বার লাগাই, এই আমি আস্তে আস্তে ক্লাসটা ছাড়লাম। আমি কিন্তু অ্যাক্সেলেটর ছাড়ি নাই, এই যে আমি ক্লাসটা ছাড়ি স্লো করে ফেলাইলাম।
ছাড়।
এই যে আমি এখন গাড়ি গ্লাস পরিষ্কার করতেছি, দেখছেন নি? এই দ্বিতীয়ত হইলো, এই যে দেখেন আমি গাড়িটা একটু হালকা রানিং করে আবার ফুল বামে চাপ দিই, দুই নাম্বার ফালাইলাম, দুই নাম্বার কি ফালাইছি।
ভালো।
এবার আমি মোচা গুলো হালকা কালা চাপ দিয়ে সামান্য ব্রেক করছি, আবার আমি এক নাম্বার লয়ে এলাম। এক নাম্বার লয়ে আনি আমার কি, এই আমি সামনে আস্তে করে ক্লাসটা ছাড়লাম। এবার ডাইন ইন্ডিকেটার দেবো, আমি ডাইন ইন্ডিকেটার গাড়ি আস্তে আস্তে আমি খাড়াইছি, খাড়ার পরে এই আবার ইন্ডিকেটার দিলাম, সামান্য অ্যাক্সেলেটর দৌড়ি ক্লাসটা আস্তে আস্তে ছাড়লাম। ঠিক আছে, গাড়ি সুন্দর মতো হাঁটতেছে, হাঁটতেছে নি, এই যে গাড়ি রিল্যাক্সে হাঁটতেছে।
হুম। হ্যাঁ।
আবার একটু রানিং হয়েছে, দুই নাম্বার লাগাইলাম, সামনে দেখেন দুই নাম্বার লাগাইলাম। দুই নাম্বার লাগানোর পরে মনে করেন এই যে আমি আবার এই যে একটু দুই নাম্বার টান দিলাম, এখন আমি সামনে মোড় আইতে আছে, ইন্ডিকেটর ডাইনে দিলাম, দিই আবার হালকা ব্রেক করে স্লো করলাম, করে ক্লাস চাপ দিয়ে স্লো করলাম। এই যে দেখেন আবার।